মাধ্যমিক 2026 বাংলা সাজেশন। এই প্রশ্নগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে এবং এই প্রশ্নগুলো যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু রেডি করে রাখবে। তো দেখে নাও মাধ্যমিক 2026 বাংলা সাজেশন। পঞ্চকন্যা পাইলা চেতনা, পঞ্চকন্যা কারা, কে কিভাবে তাদের চেতনা ফিরিয়ে আনে? তোরা সব জয়ধ্বনি কর কবির এই কথা বলার কারণ সংক্ষেপে লেখো। সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটি কে, তার মৃত্যু না হওয়ার কারণ লেখো। রত্নের মূল্য জহরির কাছেই, রত্ন ও জহরি বলতে কি বোঝানো হয়েছে, এমন বলার কারণ কি? এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের নগ্নরূপের পরিচয় দাও। লোহার হাতকড়ি নিয়ে আসার তাৎপর্য কী? সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি তাৎপর্য লেখো। তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এলো, যুদ্ধের প্রভাব কবিতা অনুসারে লেখো। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদা কে, তার জীবনে নাটকীয় বৈচিত্র্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিল, অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম লেখো। পথের দাবি গদ্যাংশ অবলম্বনে গিরিশ মহাপাত্রের চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। এরপর পুলিশ স্টেশনে কি পরিস্থিতি তৈরি হলো তা পাঠ্যাংশ অনুসারে লেখো। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, কারা কেন ভয়ে কাঠ হয়ে গেল, কিভাবে এই ভয় থেকে তাদের মুক্তি ঘটেছিল? কিন্তু আমাকে বাঁচানোর জন্য আমার মা আছে, কে কাকে বলেছে, কেন বলেছে, এই উক্তিটির মধ্যে দিয়ে তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছিল আলোচনা করো। অদল বদল গদ্যাংশের মাধ্যমে যে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় ফুটে উঠেছে তা সবিস্তারে আলোচনা করো। এই হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট বাংলার প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো নয়, আরও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, তাই কাজে একটা ভিডিও দেখলে হবে না, প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে হবে এবং কিন্তু সেই প্রশ্নগুলো রেডি রাখতে হবে। এই প্রশ্নগুলো তুমি যদি রেডি রাখতে পারো তাহলে কিন্তু আশা করা যায় পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে।